প্রথমে এই ছবিটার দিকে একটু লক্ষ্য করেন, তারপর এই ছবিটার দিকে একটু লক্ষ্য করেন। এইটাকেই বলে এডিটিং। না না, এডিটিং না, এডিটিংয়ের থেকেও আপগ্রেড কিছু, যাকে বলা হয় অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। কেন এই কথাগুলো বললাম? ব্রাজিল সর্বশেষ তাদের যে একটা শর্ট লিস্ট করেছে, সেখানে তিনজন ব্যক্তির নাম একদম উপরের সারিতে, জর্জ জেজুস, কার্লো আনচেলত্তি এবং হোসে মরিনহো। এই তিনজন ব্যক্তি তাদের লিগ ম্যাচ অর্থাৎ সর্বশেষ ম্যাচে মোটামুটি প্রতিপক্ষের কাছে ভালো মতন মারা খাইছে। তো এই যে বিষয়টা আপনার সামনে তুলে ধরলাম, সুন্দর না? এই ব্যাপারটার উপরে একটা আলাদা একটা ক্লাস নেওয়া যেতে পারে যে কোনো অভাগা যদি তোমার পেছনে লাগে, তুমি দয়া করে সেই অভাগার কাছ থেকে দূরে সরে দাঁড়াও। পুরো ঘটনাটা আসলে আমি একটু হাস্যকরভাবে বলার চেষ্টা করলেও পরিস্থিতি কিন্তু আসলেই তাই। Real madrid ভ্যালেন্সিয়ার ম্যাচটা একটু দেখেন। ভিনিসিয়াস জুনিয়রের সামনে সুযোগ ছিল ঘরের মাঠে ভ্যালেন্সিয়ার বিপক্ষে চরমভাবে প্রতিশোধ নেয়ার, কিন্তু তিনি কি করলেন? পেনাল্টি মিস করলেন, সাথে আবার একটা গোল করে ভুলের প্রায়শ্চিত্ত করলেন। কিন্তু আসলে কি এটাকে ভুলের প্রায়শ্চিত্ত বলে, নাকি মোটামুটি 16 আনা পূর্ণ করে দিলেন রিয়াল মাদ্রিদকে? এই ভিনিসিয়াসই তো বলেছিলেন যে আমি 10 গুণ বা এক্সট্রা হয়ে ফিরে আসবো, কিংবা আমি এই মুহূর্তে যেখানে আছি সেখান থেকে আরও 10 গুণ যোগ করে তারপরে ফিরে আসবো। তো এইটা কি সেটা নমুনা দেখাচ্ছেন কিনা, এই প্রশ্নটা বরং আপনার বিবেকের কাছে ছেড়ে দেওয়া যাক। Real madrid চলতি সিজনে আসলে যা খেলেছে, এটা নিয়ে আসলে আপনি অন্ততপক্ষে লা লিগা যেভাবে খেলেছে তাতে নিয়ে আপনি খুব একটা সন্তুষ্ট হতে পারবেন বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না। তার কারণ দেখেন, Real madrid একটা সময় বার্সেলোনা থেকে অনেক পেছায় পড়ে গিয়েছিল, কিন্তু তারপরে আবার সেই বার্সেলোনাকে ধরে ফেলা। আজকে সুযোগ ছিল পয়েন্ট ব্যবধান কমানোর, কিন্তু সেখানে কি করলো, মোটামুটি নিজেদের ঘরের মাঠে গিরাওয়ালা বাঁশ যতভাবে নেওয়া যায় পরিপূর্ণভাবে নিলেন। শুধু কি নিলেন না, শুধুমাত্র ম্যাচ হারেন নাই, কার্লো আনচেলত্তিকেও হারালেন। অর্থাৎ কার্লো আনচেলত্তি একটা হলুদ কার্ড খেয়েছেন, তার মানে হচ্ছে পরবর্তী ম্যাচ আলাভেজের বিপক্ষে তাকে Real madrid ডাগ আউটে পাচ্ছে না। তো এই যে সামগ্রিক পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আপনি দায়টা কাকে দেবেন? আমি মনে মনে ভাবছিলাম যে ব্রাজিলের কপালটা এত খারাপ আর সময়টা এত খারাপ যাইতেছে, তারা যাকেই ধরে সেই বোধহয় মারা খায়। এখন চিন্তা করতেছি ব্রাজিলের এই শর্টলিস্টে যদি কোনোভাবে হান্সি ফ্লিকের নামটা যোগ হয়ে যায়, তাহলে কি তিনিও কি ধরাটা খাবেন? সেই সুযোগ কি আছে? তার মানে হলো, একটু মজা করেই বলি যে রিয়াল মাদ্রিদের উচিত ব্রাজিলকে বলা যে তোমরা হান্সি ফ্লিকের নামটাও অন্ততপক্ষে তোমাদের লিস্টে যোগ করে দাও, তাতে করে তারাও যেন একটু ধরা খেয়ে তারপরে অন্তত আমাদেরকে লিগে আবার ফিরিয়ে নিয়ে আসে। এছাড়া তো আসলে আর কোনো উপায় নাই। ইনজুরি জর্জরিত স্কোয়াড, পুরো বিষয়টা যেন এই ভালো এই খারাপের মতন হয়ে গেছে রিয়াল মাদ্রিদের জন্য। একমাত্র চ্যাম্পিয়ন্স লিগেই মোটামুটি বলতে পারে তারা ফাইট দিতে পারে। এছাড়া লা লিগায় সর্বশেষ ম্যাচে যেভাবে হারলো ভ্যালেন্সিয়ার কাছে, এই হারের পর সত্যিকার অর্থে আপনিও বোধহয় লা লিগার আশাটা ছেড়ে দিয়েছেন। বার্সেলোনার সামনে হিউজ সুযোগ, এই সুযোগটা বার্সেলোনা কাজে লাগাতে পারলে আর পেছনে ফিরে তাকাবার সুযোগ থাকবে না বার্সেলোনার জন্য। তথাপিও আর একটা বিষয় মনে রাখতে হবে, সামনেই কিন্তু বার্সার ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে খেলতে যেতে হবে। সেই ম্যাচে যদি বার্সা হাইরাও যায়, বলছি না হেরে যাবে, যদি হেরেও যায় তাও খুব একটা ক্ষতি হবে বলে মনে হয় না। কিন্তু বার্সার সামনে এবার লিগ জয়ের যে এত বড় একটা সুযোগ রয়েছে, এই সুযোগটা বার্সা নিশ্চয়ই হাতছাড়া করবে না। রিয়াল মাদ্রিদের এমন বাজে খেলা দেখার পরে আপনি নিজেকেও হয়তো বা কন্ট্রোল করতে পারেন নাই, খুব বেশি মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। তো এই বিষয়টাকে আসলে একটু মজা করে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সবকিছু মিলে একটা বিষয় না বললেই না, তা হলো খারাপ সময় যখন আসে তখন চতুর্দিক দিয়ে আসে, এইটা হলো তার একটা উজ্জ্বল উদাহরণ। ব্রাজিল যেভাবে একটার পর একটা ধরা খাচ্ছে, নিজেদেরকে মেলে ধরতে পারছে না, সেই ব্রাজিল আবার যেই কোচের নাম নিতেছে সেই কোচে মোটামুটি হেরে যেতেছে। তো এই ধরনের বিষয় যখন আসলে লেগে যায়, কিংবা রিয়াল মাদ্রিদের বর্তমান যে অবস্থা, ইনজুরির কারণে থিবো কোর্তোয়া নাই, আন্দ্রে লুনিন নাই, একটার পর একটা ইনজুরিতে কেউ ছিটকে যাচ্ছেন, কেউ আবার আসতেছেন, নিজেকে মেলে ধরতে পারছেন না। ভিনিসিয়াস জুনিয়র আবার সেই ব্রাজিলিয়ান, তিনি আবার পেনাল্টি মিস করে মোটামুটি মাদ্রিদের পয়েন্ট হারানোর জন্য 16 কলা পূর্ণ করে দিলেন। খারাপ সময়টাকে আসলে কিভাবে কাটায় উঠবে real madrid সেটাই দেখার বিষয়। ভ্যালেন্সিয়ার বিপক্ষে সব থেকে কোন জায়গাটা আপনার কাছে নিকৃষ্টতম লেগেছে কিংবা খারাপ লেগেছে আপনি আমাকে জানাবেন। আমি আপনার মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।